গাছ রোপণ করা দরকার, বৃক্ষ রোপণ করা দরকার। কারণ আপনারা জানেন যে বৃক্ষের উপকারিতা, বৃক্ষের মধ্যে উপকারিতা রয়েছে অনেক বেশি। গাছ রোপণ করার মধ্যে পথচারী সেখানে ছায়া পাবে, একজন রিক্সাওয়ালা সেখানে ছায়া পাবে, একজন মানুষ সেখান থেকে অক্সিজেন টানতে পারবে। সেই কথা নাই গেলাম, বিজ্ঞানের কথা আমি আলোচনা করলাম না। কিন্তু আপনি গাছ রোপণ করতে নিষেধ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত যদি কায়েম হয়ে যায় আর তোমাদের কারো হাতে একটা গাছের চারা থাকে, সেই গাছটা যেন রোপণ করে দেয়। কেয়ামত কায়েম হলে আর গাছ রোপণ করে দিয়ে কী হবে? উদ্দেশ্য হচ্ছে তোমার দায়িত্ব ফল দেখা না, তোমার দায়িত্ব হচ্ছে কর্তব্য কর্মটা পালন করা। আমি আপনি যদি কোনো এই কাজটা করতে পারি, প্রচুর গাছ লাগাতে পারি, প্রত্যেকেই তার সোসাইটিতে তার জায়গাতে সদাকা হবে। রসুল বলেছেন এমন সদাকা যে গাছ যদি পাখি খায় তাতেও সদাকা হবে, পাখি খাইলেও সদাকা হবে। তাহলে আপনার আমার অসুবিধা কথা, আমি তেমন গাছ দিতে পারি, সদাকা জারি হয়ে যাচ্ছে এটা। কারণ পাখি যতদিন থাকবে গাছটা ততদিন পাখি খাবে, মানুষ খাবে, এমনকি ছায়ায় কেউ বসলে সেটাও সদাকা হচ্ছে। তাহলে আপনার আমার এই কাজটিও করা দরকার। এই কঠিন গ্রীষ্মের কথা স্মরণ করে সবসময় গাছ লাগানোর চিন্তা ভাবনা আমরা করবো ইনশাআল্লাহ।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.